আসসালামু আলাইকুম ইব্রাহিম, চলে আসলাম Maisha Home tex থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেডশিটের কালেকশন নিয়ে। থাকতেছে 50% ডিসকাউন্ট। ওকে, সো আমরা শুরু করি। ফার্স্টে এটা দেখাচ্ছি বাঁশপাতা কালেকশন দিয়ে, খুবই ডিমান্ডেবল একটা কালেকশন। এটার খুবই চাহিদা ছিল, that's why restock করা হয়েছে। আমাদের এখানে মাঝখান দিয়ে শেষ হয়ে গেছিল, নতুন করে আনা হয়েছে। প্রাইসটা একবার ধামাকাদার অফারে দিয়ে দিচ্ছি, প্রাইসটা কিছুক্ষণ পরেই বলি। সাথে থাকতেছে হচ্ছে আপনার দুইটা মাথার বালিশের কাভার, সেম টু সেম দুইটা মাথার বালিশের কাভার থাকবে, কম্বো প্যাকেজ। অ্যান্ড হচ্ছে যদি কেউ কোল বালিশের কাভার নিতে চান এক্সট্রা 100 টাকা অ্যাড করতে হবে। ওকে, চাদরের প্রাইস থাকতেছে অনলি 450 টাকা। আর যদি কেউ কোলবালিশের কাভার সহ নেয় তাহলে পড়বে 550 টাকা। ওকে, কালারগুলো দেখা দিচ্ছি আমরা, ঠিক আছে? 15-20টার মতো কালার আছে, নতুন আসছে এগুলো। এই যে দেখেন রেডের মধ্যে colour combination just wow, very nice. So এটার মধ্যে আরো কিছু কালার আছে, কালারগুলো আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি।
কোরবানি দিলে মাত্র 100 টাকা।
কোলবালিশ যদি কেউ নিতে চান অনলি 100 টাকা অ্যাড করলে আপনার 550 টাকায় ফুল কম্বো প্যাকেজ পেয়ে যাবেন। ওকে, এটার মধ্যে কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Maisha Home tex আপনাদের জন্য বরাবরের মতোই একবারে লেটেস্ট কিছু কালেকশন নিয়ে আসছে।
ভাই দ্রুত দ্রুত দ্রুত
সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এন্ড হচ্ছে আপনার লেটেস্ট ভিডিও আসলে আপনারা একবারে সামনে পেয়ে যাবেন। এই যে কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকতেছে অনলি 450 টাকা, কোলবালিশের কাভার সহ নিলে 550 টাকা, ঠিক আছে? অ্যান্ড এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রেটের মাল আছে। এগুলো আছে এক ফুলের চাদর লাক্সারি প্যানেল কটন, এটার প্রাইস থাকতেছে 800 টাকা। এগুলো হচ্ছে 650 টাকা চায়না 12 ফেব্রিক্সের গুলা। আর এখন দেখা দিচ্ছি আপনাদেরকে কটনের গুলা, যেগুলো 450 করে থাকতেছে। প্রাইস ধামাকাদার অফারে দিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস হচ্ছে বাড়ছে, বাট আমরা বাড়াই নাই, আমরা আগের প্রাইসটাই রাখছি। আপনারা বিভিন্ন পেজে হাঁটাহাঁটি করলে দেখতে পারবেন 600-650 টাকা করে এই প্রোডাক্টগুলো সেল করা হইতেছে। আমরা ওই ক্ষেত্রে আপনাদেরকে পাইকারি আপনারা খুচরাও নিতে পারবেন পাইকারি প্রাইসে। কালারগুলো দেখেন খুবই চমৎকার কালার, খুবই সুন্দর। এই যে আরেকটা জীবন্ত ফুলের মতো দেখা যাচ্ছে, এটা যারা বাসায় বিছাবেন খুবই সুন্দর হবে। কালারটা দেখেন খুবই সুন্দর। প্রাইসটা ধামাকাদার অফারে দিয়ে দিচ্ছি অনলি 450 টাকা।
ছেলে টাকা ঘুম ট্যাক্সি
এটা কিন্তু আপনার হোম ডেস্কের মধ্যে থাকতেছে, এসি হোম ডেস্ক। হাতটা সরাও, এই যে এসি হোম ডেস্কের মধ্যে থাকতেছে, পিওর এসি হোম ডেস্ক। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, গরমের জন্য আপনাদের হচ্ছে অনেকেরই গরম লাগে চাদর ইউজ করার জন্য।
আর গ্যারান্টি কি আছে?
ওই ক্ষেত্রে হচ্ছে আপনার 100% গ্যারান্টি আছে, রং কস বুঝতে সবকিছু গ্যারান্টি। চাদরের সাইজটা হচ্ছে আপনার কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট। ওকে, কালারগুলা দেখেন মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছে আজকে Maisha Home tex থেকে। কালেকশনগুলো দেখেন। এছাড়া আমাদের এখানে ড্রেসের ভিডিও আছে, আপনারা হচ্ছে আমাদের ফুল ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন তাহলে বুঝতে পারবেন। ড্রেসের ভিডিও অ্যান্ড হচ্ছে আপনার ডাইনিং সেট, বেডশিট, এভরিথিং, ঘর সাজানোর জন্য যত কিছু লাগে আমাদের Maisha Home tex আপনার এগুলো পেয়ে যাবেন। ওই ক্ষেত্রে কি করতে হবে, আপনার Maisha Home tex ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে অ্যান্ড ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর। এটা কিছুদিন আগের কালেকশন হলো, বাট এটা খুবই ডিমান্ড। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, কালারগুলো খুবই সুন্দর। জানি না আপনাদের কাছে ভিডিওতে কেমন লাগতেছে, বাট এগুলো হচ্ছে আপনার সরাসরি শপে এসে যখন দেখবেন খুবই ভালো লাগবে আপনাদের কাছে। যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন আমাদের সব ভিজিট করতে পারবেন। শপটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, তৃতীয় তলা, 14, 15, 18 নম্বর দোকান Maisha Home tex. কালেকশনগুলো দেখেন মাথা নষ্ট কালেকশন। প্রাইস 450 টাকা, কোলবালিশের কাপড় সহ নিলে 550 টাকা পড়ে যাবে। এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছে আমাদের মজু ভাই,
কবিতা কবিতা প্লিজ। 10টা চারা নিয়ে মজু খাবে সাথে।
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, একবারে লেটেস্ট কালেকশন। এটা কিন্তু পুরো ছোট ছোট প্রিন্টের মধ্যে আছে। অনেকে হচ্ছে আপনার বড় ফ্লাওয়ার পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে এই বেডশিটটা ছোট ফ্লাওয়ারের মধ্যে। আর আবারও বলে দিলাম, প্রত্যেকটার কিন্তু আপনার রং কস বুসকা সব কিছুর 100% কিন্তু গ্যারান্টি দেওয়া আছে। আপনারা প্রোডাক্ট দেখে শুনে হাতে তারপর হচ্ছে আপনারা টাকাটা পে করবেন, ডেলিভারি চার্জ অ্যান্ড হচ্ছে আপনার প্রোডাক্টের টাকা। আমরা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ঢাকা অ্যান্ড হচ্ছে আপনার ঢাকার বাহিরে, সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। সো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন Maisha Home tex থেকে সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো। ওয়াও, খুবই সুন্দর। এসব চাদরের মধ্যে কিন্তু আপনার আবার হচ্ছে আপনার 650 টাকা চাদর যেগুলো, ওইসব প্রিন্টও আছে, বাট কাপড়টা আপনার ওই ক্ষেত্রে ডিফারেন্ট হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে কটনের মধ্যে, ওগুলো হচ্ছে চায়না 12 ফেব্রিক্সের মধ্যে। এই যে আরেকটা কালেকশন, ওয়াও ভেরি নাইস, খুবই সুন্দর। প্রাইস থাকতেছে একেবারেই রিজনেবল প্রাইস, অনলি 450 টাকা। কোলবালিশের কাভার নিলে 550 টাকা হয়ে যাবে। ওকে, যারা হচ্ছে নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, Maisha Home tex এখনই ভিজিট করুন, চলে আসুন ঢাকা নিউ মার্কেটে। এই যে কালেকশনগুলো দেখেন। অ্যান্ড হচ্ছে আপনারা যদি চান অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট দেখে শুনে হাতে টাকা দিবেন। ওকে, কালেকশনগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি কত?
450।
অনলি 450 টাকা দিয়ে দিচ্ছে আমাদের মজু ভাই।
মধুভাইয়ের অফার মাত্র 450 টাকা।
আমি কিন্তু ভিডিও ভিডিও মন পুরা ধরে মারবো না।
এই যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকতেছে, এটা একবারে লেটেস্ট আসছে, এটা কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কাপড় থাকতেছে।
লাস্ট।
এই যে লাস্ট ওয়ান, এটা সবার আগে দেখানো উচিত ছিল, এটার খুবই demand, most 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 demandable একটা প্রোডাক্ট। ওকে, এটা তোমরা ভুল করছো, যাই হোক কালেকশনটা দেখেন খুবই সুন্দর। জানি না ভিডিওতে কেমন আসতেছে, আপনার রিয়েলি এগুলো আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি। সো আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে মোদি মার্কেটের তৃতীয় তলা 14, 15, 18 নম্বর দোকান। সো আমাদের শপে আসার জন্য হচ্ছে আপনারা আমাদের এই নাম্বারটা ইউজ করতে পারবেন। সো এই ছিল আজকে আমাদের ভিডিও, আমরা ছিলাম Maisha Home tex, দেখা হচ্ছে পরবর্তী আর কোনো ভিডিও নিয়ে। সো আসসালামু আলাইকুম সবাইকে। মজু।